নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। অনেকেই হয়তো এই মাছটা খেয়েছেন, আবার অনেকেই আছেন এখনও খাননি। এই মাছের নাম পাকাল মাছ। খুবই কম এই মাছ বাজারে পাওয়া যায়, পেলে অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অন্য কোনো মাছ এটা খাওয়ার পর আর খেতেই ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়। আমি এখানে চারশো গ্রাম পাকাল মাছ নিয়েছি। এটাকে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এখন একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আর একটা টমেটো। এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। আর একটা বাটিতে আমি শিলনোড়াতে একটা মশলা বেটে নিয়েছি, সেটা রাখলাম। এর মধ্যে আছে এক চা চামচ জিরে, চারটে শুকনো লঙ্কা ও হাফ চা চামচ সর্ষে, যেগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। এই মাছ ভাজার সময় খুবই তেল ছিটে আসে, তাই অল্প তেলেই ভাজতে হবে। তাই কড়াইতে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। ভালোভাবে গরম করে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এক মিনিট মতো উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব বেশি সময় নিয়ে এই মাছ ভাজবার কোনো দরকার নেই। বেশি সময় এই মাছ ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব বেশি ভাজলে চলবে না। মাছগুলো ভেজে তুলে রাখলাম। এবার একই কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হওয়ার পর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা ভালোভাবে ভেজে দিয়ে দিতে হবে পেঁয়াজ টমেটোর পেস্ট। দিয়ে ভালোভাবে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম স্বাদ মতো নুন। এবার সামান্য একটু জল দিয়ে হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। এখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। তিন চার মিনিট কষানোর পর দিয়ে দেব জল। এক কাপ জল এখানে দিলাম। এবার গ্রেভি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভি ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট মিডিয়াম আঁচে মাছটা রান্না হতে দেব। পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আমাদের পাকাল মাছের কারি কিন্তু একেবারে রেডি সার্ভ করার জন্য। গরম গরম ভাতের সাথে এই মাছ খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।